বিসমিল্লাহির রহমানির রহিম। স্যার আমাদের ম্যাক্স কোম্পানির যে কাজের যে গতি, সেটা পরিদর্শন করতে এসেছেন। আমাদের ম্যাক্স কোম্পানির যে কার্যক্রম চলছে, সিএম স্যার এখানে উপস্থিত আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আরও উপস্থিত আছেন। আসলে কাজগুলো কেমন কি হচ্ছে না হচ্ছে, সেই কাজগুলো নমুনাগুলো আপনাদেরকে স্যার দিক নির্দেশনা দিচ্ছেন, আমরা সেটাই আমরা দেখছিলাম। তো এখনও পর্যন্ত যে কাজটি চলছে আলহামদুলিল্লাহ, এর আগ দিয়ে কিন্তু কাজটা একটু ধীর গতিতে ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে কাজের গতিটা অনেকটা আলহামদুলিল্লাহ অনেক বেড়েছে। আপনাদেরকে আমরা নদীর যে কাজটা, ব্রিজের যে কাজ, নদীতেও এখন পানি নাই, পানি না থাকার কারণে নদী কিন্তু সরাসরি একদম যাতায়াতে সুবিধা, অর্থাৎ কিন্তু মানুষ যদি মনে করে আমরা যাওয়া আসা করতে পারবো, সেটা কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকদিন ধরে সেটা কিন্তু শুরু মানে তৈরি করেছে। তো এখন তো যে অবস্থানটা আসলে আছে, যে প্লেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবার হয়তো মাটি দিয়ে ভরট করা হবে, যে প্লেয়ার আরও উঁচু হবে, উঁচুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। কাজের যে মেশিনপত্র এবং হেভি যন্ত্রপাতি এবং ভেকু, সেগুলো কিন্তু ইতিমধ্যে নিয়ে চলে এসেছে আলহামদুলিল্লাহ। এইগুলো কি জানেন? কেরানের ওয়ার্ড কাউন্টার। তো আমরা আরেকটি গাড়ি এখানে এসেছে ইতিমধ্যে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি কাজের যে আসলে যে গতিটা, সেটা কিন্তু ইতিমধ্যে কেমরে কিন্তু বেড়ে চলেছে। আপনাদেরকে আমরা যতদূর সম্ভব জানানোর চেষ্টা করছি। এখানে এই গাড়িটি খুব সম্ভব তেল নেই, তেল কিন্তু দেওয়া হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো আসলে যে কাজটি স্বয়ংসম্পূর্ণভাবে এখানে ইঞ্জিনিয়ার স্যাররা উপস্থিত ছিলেন। এই কি ব্যাপার, কেমন আছেন?
মাশাআল্লাহ, একবারে তো একবারে গরম হয়ে যাবো।
<laughs> মাশাআল্লাহ। সেগুলো আপনার আজকে পর্যন্ত, এর আগে অনেকটা কাজ হয়েছে, তার থেকে আজকের কাজে বেশি আমরা গুরুত্ব দেখছি এবং কাজের যে কোয়ালিটি, সেগুলো কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং গাড়ি বেশি যানবাহন, অর্থাৎ এই কাজের যে গাড়ি সেগুলো কিন্তু ইতিমধ্যে নিয়ে এসেছে। আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজ ফলো করুন এবং Dobir Ali YouTube channel subscribe দিয়ে সাথেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।